হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজ একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম, তোমরা ভালোবাসা দিলে অবশ্যই নিয়ে আসবো। তো আজকে আমরা চারজন মিলে চলে গেছিলাম শান্তিনিকেতন। তো ওখানে যাওয়ার পরেই সবথেকে খুব বেশি খিদে পেয়ে গেছিলো আমাদের, কারণ সকাল সকাল বেরিয়ে গেছিলাম। তো গিয়েই প্রথমে একটা বিরিয়ানির দোকান চোখে পড়লো, ওখানে আমরা চারজন মিলে চলে গেলাম, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে ওখান থেকে একটা টোটো বুক করে আমরা চলে গেছিলাম জমিদার বাড়ি। জমিদার বাড়িতে ঢুকতে না এক একজনের 10 টাকা করে টিকিট নিয়েছে, কিন্তু 10 টাকা টিকিট নেওয়ার মতো ভেতরে আমাদের কিছুই সেরকম একটা ভালো লাগলো না। যাই হোক, ঢুকেছি যখন তখন তো ছবি তুলতেই হবে বলো। তো ছবি তুললাম, চারিদিকে ঘুরলাম। ওখান থেকে বেরিয়ে আমাদের নিয়ে এসেছিলো টোটোওয়ালা সৃজনী শিল্প মেলাতে। তো এইখানটায় না খুব সুন্দর, এর ভেতরটায় আমরা সবাই চারিদিকটা ঘুরলাম। যেহেতু বৃষ্টি হয়েছে না কদিন ধরে, মাটিগুলো না একটু ঘাসের নিচে না একটু কাদা কাদা ভাব ছিল, তো পায়ে হালকা হালকা কাদা লেগে যাচ্ছিলো। যাই হোক, কিন্তু গ্রাম্য পরিবেশটা এত সুন্দর, চারিদিকে গ্রাম্য পরিবেশ, মাটির জিনিস এখানে চারিদিকটাতে ছিল। আমরা এখানে তো এসেছি, ছবি তো তুলবই, তো এখানেও কিছু ছবি টবি তুলে আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতেই ওখানে দূরেই তোমার হচ্ছে আমাদের যে দেশের এতগুলো রাজ্য, সেই রাজ্যগুলো ছোটো ছোটো প্রকৃতি, গ্রাম্য অঞ্চলের যে প্রকৃতি সেগুলো তুলে ধরা হয়েছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, অরুণাচল প্রদেশ, তো এরকম বিহার, এই সমস্ত সমস্ত রাজ্যগুলো ছোটো ছোটো গ্রাম্য অঞ্চলকে তুলে ধরা, তোমরা দেখলেই বুঝতে পারবে যেখানে তুলে। তো এগুলো দেখতে খুব ভালো লাগছিলো। তো আমরা ওখানটা দিয়ে ওগুলো সব একটা দেখে, আর আমাদের যে একটা গান বাংলার পালকিতে বউ চলে যায়, তার আদলে একটা সুন্দর মাটির মূর্তি এখানে তৈরি করা হয়েছে। এখানে ঢুকতে না আমাদের 30 টাকা করে নিয়েছিলো, কিন্তু 30 টাকা সত্যি কথা বলতে এখানে ঢুকে আমাদের সেই 30 টাকাটা মনে হয়নি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে এগুলো দেখে আমরা বেরিয়ে গেছিলাম। এই রাজ্য মানে গ্রাম্য অঞ্চলের সাইডটা দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাইরেটায়। ওই বাইরেটায় বেরিয়ে গিয়েই ওখানে দেখতে পারবে একটা পুকুর আছে। এই যে এই গ্রাম্য অঞ্চলগুলো এত ভালো লাগছিল না দেখতে, তো লম্বালম্বি এগুলো সুন্দর সাজানো ছিল। তো এখান দিয়ে বেরিয়ে যেই পুকুরটা ছিল না, ওই পুকুরটা জানো তো হাঁস ছিল, তারপর ওই হাঁস ছিল, হয়তো মাছও আছে, কিন্তু আমরা মাছ না দেখতে পাইনি। ওই পুকুরের চারিদিকে সাধু ফকিররা গান গাইছিল, ওটা আরও যেন বেশি ভালো লাগছিল ওদের গলায়। আমরা এখানটায় যেহেতু পায়ে কাদা লেগে গেছিলো, তো তাই আমরা পাটাও একটু এখানটায় ধুয়ে নিলাম। নব এখানটায় বসে সুন্দর দুটো ভিডিও করে নিল। এখান থেকে বেরিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে গিয়ে আবার এই গ্রাম্য অঞ্চলের, বললামই না এখানে গ্রাম্য অঞ্চলকে ফুটে ধরা হয়েছে, তাই ওখানে বাঁশ গাছ আরও কত কিছু দেখো দেখতে পাবে, বিভিন্ন রকম স্ট্যাচু। ওই সাইডটায় ব্ল্যাক কালারেরও কিছু স্ট্যাচু আছে, বুঝতে পারিনি জানো তো ওখানে অত দূরে যেহেতু কাদা তাই অত দূরটাতে আমরা যেতেই পারিনি। তো কী স্ট্যাচু দূর থেকে অত ভালো করে বুঝতেও পারিনি। এখানে শ্যাপলার বন দেখতে পেয়েছো, কি ভালো লাগছে না দেখতে। তো এই আমরা যেহেতু শনিবার গেছিলাম, তো তার আগের দিন ছিল 22শে শ্রাবণ, তাই রবি ঠাকুরের উদ্দেশ্যে রবি ঠাকুরের মৃত্যুদিন উদ্দেশ্যে এখানে না অনুষ্ঠান হচ্ছিল। তো আমরাও দেখলাম কিছু নাচ হচ্ছে, গান হচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বিশ্বভারতীর উদ্দেশ্যে। তো এইখানটাতে প্রথমে আমরা অমর্ত্য সেনের বাড়ি দেখলাম। ওখান থেকে ঢুকে এই বিশ্বভারতীর ভেতরটাতে নাকি টোটো ঢোকে না, তাই আমাদের এক মাথায় নামিয়ে দিয়েছিল। ওখানে নাকি শুধু স্টুডেন্ট আর যারা কাজ করে তারাই ঢুকতে পারে। তো ওখান থেকে আমরা ঢুকে কলাভবন দেখলাম। তারপর সেই বটগাছ যেখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর পড়াতেন, তো বা মানে এরকম তো শুনেছিলাম, ওখানকার লোকজনও তাই বলছে। তো ওইখান থেকে বেরিয়ে ওইখানের এই যে একটা রবি ঠাকুরের উপাসনা গৃহ, ওখানে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এই সমস্ত জিনিসগুলো আমরা মাটির এত সুন্দর জিনিস যে দেখতে কি ভালো লাগছিলো, এগুলো আমরা দেখছি। ওখান থেকে বেরিয়ে এসে সোনাঝুরির হাটের সামনে দিয়ে আমাদের নিয়ে গেছিলো প্রকৃত ভবনে মানে টোটোওয়ালা। তো ওখান থেকে প্রকৃত ভবন, বুদ্ধ মূর্তি আমরা দেখে আবার চলে এসেছি সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাটে শাড়ি, কুর্তি, জামা, ডোকরার কালেকশান, মাটির জিনিস, বেশ এত সুন্দর হাতের জিনিসের সমাহার সোনাঝুরির হাটে। শান্তিনিকেতন আরেকটা ভীষণ মানে উল্লেখযোগ্য একটা জায়গা হচ্ছে সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটে আমরা অনেকে জামা, কুর্তি কিনেছি, ব্যাগ কিনেছি, যেটা এখানে মনে হচ্ছে সবথেকে কম কম দামে যেটা তুমি বার্গেনিং করে নিতে পারো সেটা হচ্ছে কুর্তি আর ব্যাগ। তো ওখান থেকে ওগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ তাড়াতাড়ি আমরা বেরোনোর চেষ্টা করছিলাম, কারণ আমাদের বাস আছে 6:30টায়, লাস্ট 4:30টেই লাস্ট বাস। ওখান থেকে বাস ধরে টোটো করে বেরিয়ে ওখান থেকে বাস ধরে আমরা চলে এসেছি দুর্গাপুর মুচিপাড়ায়। তো ওখান থেকে এসে আমরা একটা তো কিছু খেতে হবে না, নাহলে রাত্রেবেলায় আমরা কী খাবো বলো? তো তাই আমরা এসে চাউ আর মোমো খেয়ে নিয়েছিলাম। তারপর একটু খুব গরম গরম লাগাতে আমরা ওখানটায় খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো ওখান থেকে আইসক্রিম খেয়ে দিয়ে রুমে চলে এসেছি, হোস্টেল রুমে। তো হোস্টেল রুমে এসে তারপর ফ্রেশ হয়ে আমরা দেখলাম কে কী জিনিস কিনেছি। তো ব্যাগ দেখতেই পাচ্ছ, ব্যাগ রয়েছে, এগুলো সব ব্যাগ, তারপর ডকুমেন্টস রাখার ফাইল, কুর্তি, কাঁথা স্টিচের কাজ করা কুর্তি। আর পূজা কিনেছিল ওর দুই দাদার জন্য দুটো শার্ট, খুব সুন্দর হয়েছে শার্টগুলো। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।